কথায় কথায় তাকে অপমান করছো, তাকে অবহেলা করছো, আর তুমি ভাবছো ইস সে কি বেহায়া, সে কি নির্লজ্জ। সে কিন্তু বেহায়াও নয়, সে নির্লজ্জও নয়। আসলে সে তোমাকে তার নিজের থেকেও বেশি ভালোবাসে। তাই পৃথিবীতে এত অপশন থাকার পরেও সে তোমার কাছেই পড়ে আছে। হারিও না তাকে, কারণ এইসব মানুষগুলো একবার চলে গেলে কিন্তু আর ফিরে আসে না।
আল্লাহ, আমি আর পারতেছি না, তোমার কাছে নিয়ে যাও না আল্লাহ। একটু ভাবুন তো, কতটা অসহায় হলে একটা মানুষ আল্লাহর কাছে এইভাবে বলতে পারে।
একটা মনের মানুষ থাকুক, যাকে হারিয়ে ফেলার ভয় পেতে হয় না, যে ভালো মন্দ সবেতে সমান বর্তমান, যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এই পর্যন্ত আমি যতজনকে ভালোবেসেছি কিংবা যতজন আমাকে ভালোবেসেছে, তারা সবাই কোনো না কোনো অজুহাত দেখিয়ে আমাকে ছেড়ে গেছে। কেউ কেউ পরিবারের দোহাই দিয়ে, কেউ কেউ ভবিষ্যতের দোহাই দিয়ে চলে গেছে। যাওয়ার আগে অবশ্য একটা কথা বলে গেছে, দেখো তুমি আমার চেয়ে ভালো কাউকে পাবে। আমি সেই ভালো খুঁজতে খুঁজতে অনেকজনকে ভালোবেসেছি, তারাও আমাকে বলেছে আমার চেয়ে ভালো কাউকে পাবে।